বর্তমানে আমাদের দেশের জব সেক্টরে কম্পিউটার চালানোর দক্ষতা সহ বিভিন্ন ধরনের দক্ষতার মূল্য অনেকটাই রয়েছে এবং সম্প্রতি যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আত্মকর্মসংস্থান সৃজনের জন্য দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ ফ্রি এই কোর্সের ভর্তির আবেদন অলরেডি শুরু হয়ে গেছে আর এই আবেদন চলবে 23 জুন পর্যন্ত। আজকের এই ভিডিওতে আবেদন করার পদ্ধতি নিয়ে আলোচনা করব, আবেদন করে আপনাদেরকে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বাসায় বসে নিজের আবেদন যে প্রক্রিয়া সেটি কমপ্লিট করতে পারবেন। চলুন শুরু করা যাক। তো এখানে যে কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলো আসলে কি, কোন কোর্সের মেয়াদ কীরকম, এই নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। কোন কোর্সে আপনি অ্যাপ্লাই করবেন সেই কোর্সটা আগে এখান থেকে দেখে নেবেন। ওকে, তো ধরে নিচ্ছি আমি computer basic and ICT application এই কোর্সে অ্যাপ্লাই করব। তো এই কোর্সটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এবার আবেদন করার জন্য যেটা আপনার করণীয় সেটি হচ্ছে আপনার অনলাইন থেকে একটা ভর্তির ফর্ম ডাউনলোড করতে হবে। তো ভর্তির ফর্মটি ডাউনলোড করার জন্য যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে আসতে হবে। এবার একটু নিচের দিকে গিয়ে এখানে দেখতে পারবেন যে প্রশিক্ষণ কোর্সের এই যে প্রশিক্ষণ কার্যক্রম রয়েছে, এখান থেকে ভর্তির আবেদন ফর্ম, এটার উপরে ক্লিক করে এই ফর্মটি আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এই ফর্মটি ডাউনলোড করে নিচ্ছি। তো এটাই হচ্ছে ভর্তির ফর্ম। এই ফর্মটি যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নিতে হবে A4 সাইজের কাগজে, এবং প্রিন্ট করার পরে এই ফর্মটি আপনাকে স্বহস্তে পূরণ করতে হবে। তো এই ফর্মটির মধ্যে প্রথমেই উপরের দিকে যে ইনফরমেশনগুলো রয়েছে এখানে আপনার কোনো ইনফরমেশনই দেওয়ার প্রয়োজন নাই। এই যে নিচের থেকে দেখতে পাচ্ছেন যথা সম্মানপূর্বক সবিনয় নিবেদন, এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী একজন যুবক বেকার, বিগত এখানে 6/6/2024 তারিখ দিবেন, মানে 6 জুন প্রকাশ করা হয়েছে এত তারিখে পত্রিকায় স্থানীয়ভাবে বিজ্ঞপ্তি যুব উন্নয়ন অধিদপ্তর আওতায়। আপনি কোন কোর্সে ভর্তি হতে চাচ্ছেন সেই কোর্সের নাম দিতে হবে। আমি একটু আগে যেটা কপি করে নিয়ে আসলাম ওইটা আমি এখানে দিতে চাই, তবে এখানে আপাতত দেওয়া যাচ্ছে না, এটা PDF file তো এ কারণে দেওয়া যাচ্ছে না। সো আপনার যে কোর্সে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন, ভর্তি হতে চাইছেন, ওই কোর্সের নাম এখানে লিখে দিবেন। ট্রেডে প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, আমার জীবন বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতার বিবরণ নিম্নরূপ। এখানে আপনার যে বাকি তথ্যগুলো রয়েছে সেগুলো দিতে হবে, যেমন আপনার নাম বাংলাতে লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে, তারপর পিতার নাম বাংলাতে লিখতে হবে, ইংরেজিতে আপনার পিতার নাম লিখে দিতে হবে, আবার মাতার নাম লিখবেন বাংলায়, ইংরেজিতে লিখবেন। তারপর জন্ম তারিখ লিখতে হবে, আপনার সার্টিফিকেট বা আপনার ভোটার আইডি কার্ডের যে জন্ম তারিখ রয়েছে সেটি দিবেন। তারপর বিজ্ঞপ্তি প্রদানের তারিখের বয়স, মানে বিজ্ঞপ্তি প্রদান করেছে কত তারিখে, 6 তারিখে, 6 জুন প্রকাশ করেছে, 6 জুন পর্যন্ত আপনার বয়স কত সেটি লিখতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র NID নম্বর যদি থাকে তাহলে দিতে হবে।
বর্তমান ঠিকানা দিতে হবে, স্থায়ী ঠিকানা দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা ও পাশের সন দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা আপনার কি, আপনি কিসে পড়াশুনো করছেন। তারপর ধর্ম নির্বাচন করতে হবে, জেন্ডার দিতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে, বিকল্প মোবাইল নাম্বার হিসাবে অন্য একটা মোবাইল নাম্বার দিতে হবে। ইতিপূর্বে গৃহীত প্রশিক্ষণ যদি থাকে, অর্থাৎ আপনার যদি এর আগে অন্য কোনো কোর্স যদি নেওয়া থাকে, ওই যুব উন্নয়ন অধিদপ্তরের যে কোর্সগুলো রয়েছে সেগুলো যদি নেওয়া থাকে সেগুলো দিতে হবে। তারপর যুব উন্নয়ন সংগঠনের সদস্যের নাম, অর্থাৎ আপনি যদি নিয়ে থাকেন তাহলে সেই সদস্যের যদি থাকে তাহলে নামটা দিতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা এবং প্রশিক্ষণ গ্রহণের কারণ, প্রশিক্ষণ কেন আপনি গ্রহণ করতে চান সেটি আপনি এখানে দিতে পারেন, যে আত্মকর্মসংস্থানের নিমিত্তে, এটা দিতে পারেন, ঠিক আছে। এবার নিচের দিকে এসে আবেদনের সাথে দাখিলকৃত কাগজপত্র জমা দিতে হবে। দেখুন এখানে আপনার জাতীয় পরিচয়পত্র রয়েছে, যেটা দিবেন সেখানে টিক মার্ক করবেন। জাতীয় পরিচয়পত্র যদি দেন তাহলে এটার উপর টিক মার্ক করবেন। জন্ম সনদ যদি দেন তাহলে জন্ম সনদের উপর টিক মার্ক। এবং নাগরিকত্ব সনদপত্র এটা লাগবেই, এটা আপনারা কিন্তু বিভিন্ন পৌরসভাতে আপনারা পেয়ে যাবেন, মানে আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে গিয়ে বলবেন যে নাগরিক সনদ প্রয়োজন, তো আপনার একটা নাগরিক সনদ দিয়ে দিবে। আর মনে রাখবেন যে আপনার ভোটার আইডি কার্ডটা সাথে নিয়ে যাবেন, তাহলে আপনি পাবেন। তো এটার উপর টিক মার্ক করবেন। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদ, মানে আপনার হচ্ছে মার্কশিট সেটাকে বলছে, তো এখান থেকে এটাতে টিক মার্ক করবেন। তো কী কী কাগজপত্র লাগছে, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ যদি থাকে দিতে পারেন, মানে অনেকের আবার ভুল আছে, জন্ম সনদ দেওয়ার দরকার নাই, অথবা দিতে পারেন, কোনো সমস্যা নেই। নাগরিকত্ব সনদপত্র এটা মাস্টলি লাগবেই, এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এইটাও লাগবে। ওকে, তো এগুলো দেওয়ার পরে এবার এই নিচের দিকে কোনো কিছুই আপনার দেওয়ার দরকার নাই আপাতত। তো এইটাই আর কি, এই যে ভর্তির ফর্ম এইটাই আপনাকে পূরণ করতে হবে। পূরণ করে আপনার যে জেলা কার্যালয়, যেখানে আপনার যুব উন্নয়ন কার্যালয় সরি, ওইখানে আপনি গিয়ে এটা জমা দিয়ে আসবেন, ঠিক আছে। আবার আপনার একটা ছবিও কিন্তু প্রয়োজন হবে, সো ছবিও কিন্তু আপনি নিয়ে যাবেন সাথে করে। আর এই ফর্মটি জমা দেওয়ার জন্য আপনার কোনো টাকা পয়সাও দিতে হবে না, কিচ্ছুই দিতে হবে না। জাস্ট এইটাকে আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্রিন্ট করবেন। হ্যাঁ, যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নেবেন। প্রিন্ট করানোর পরে স্বহস্তে পূরণ করবেন, পূরণ করে আপনাকে জমা দিতে হবে। তো এই তো গেল আবেদন প্রক্রিয়া। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এটা তো অফলাইনে আপনি দেখালেন, অনলাইনে কি আবেদন করার সুযোগ নেই? অবশ্যই রয়েছে, তবে অনলাইনে প্রত্যেকটি জেলার শিক্ষার্থীদের সুযোগ নেই। আমি আপনাদেরকে অনলাইনে আবেদনের পদ্ধতিটাও একটু দেখিয়ে দিচ্ছি। যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে আসবেন, এবার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে প্রশিক্ষণ কার্যক্রমের এখানে অনলাইন আবেদন, প্রশিক্ষণের আবেদন এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে আবেদন করার ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এবার নিচের দিকে এসে দেখতে পারবেন দক্ষতার জন্য আপনি কোন কোন কোর্স এখানে রয়েছে সেই কোর্সগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমত আপনি মনে করছেন যে আমি computer basic and ICT application এই কোর্সে অ্যাপ্লাই করব, এটার উপরে ক্লিক করব। এরপর আপনাকে একটা রেজিস্ট্রেশন বা নিবন্ধন কমপ্লিট করতে হবে। তো নিবন্ধন কমপ্লিট করার জন্য নিবন্ধনের উপরে ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে রেজিস্টার অপশন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। যেহেতু এর আগে আপনার অ্যাকাউন্ট করা নাই, যার কারণে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনার নামের প্রথম অংশ দিবেন, তারপর নামের প্রথম অংশ ইংরেজিতে দিবেন, নামের শেষ অংশ বাংলাতে দিবেন, নামের শেষ অংশ ইংরেজিতে দিবেন। তারপর লিঙ্গ সিলেক্ট করতে হবে, জেন্ডার, তো আপনি নারী পুরুষ নাকি অন্যান্য সেটা দিতে পারেন। এরপর আপনার দিতে হবে দক্ষতা। এখানে বিভিন্ন দক্ষতা পেয়ে যাবেন, যে দক্ষতা আপনার রয়েছে সেটি আপনি দিতে পারেন। রাজমিস্ত্রি সহ কৃষিজীবী সহ বিভিন্ন কিছু আছে, দিতে পারেন। এরপরে রয়েছে প্রতিবন্ধকতা যদি থাকে তাহলে দিতে পারেন। তারপর জন্ম তারিখ রয়েছে, তারপর ইমেইল অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ঠিকানা দিতে হবে, তারপর জেলা নাকি সিটি কর্পোরেশন কোনটা সেটির উপর ক্লিক করতে হবে, জেলা হলে জেলার তথ্য দিতে হবে, তারপর সর্বোচ্চ শিক্ষাগত শিক্ষার তথ্য দিতে হবে, সর্বোচ্চ মানে আপনি সর্বোচ্চ কোন শিক্ষার স্তরে রয়েছেন সেটি দিতে পারেন। তো বিদেশি হলে বিদেশির এখানে টিকমার্ক করবেন এবং তথ্যগুলো দিবেন। আর যদি বিদেশি না হন তাহলে দেওয়ার দরকার নেই। শিক্ষার স্তর আপনি এখানে ডিগ্রি পেয়ে যাচ্ছেন, ব্যাচেলর অফ অনার্স পেয়ে যাচ্ছেন, মাস্টার্স পেয়ে যাচ্ছেন, যেটা আপনি পড়াশুনো করছেন সেটি দিবেন। তারপর বিষয়টা না দেওয়া দিলেও চলবে, এগুলো আর না দিলেও চলবে। ফলাফল অবশ্যই আপনাকে দিতে হবে, গ্রেড বা পাস কোনটা সেটি দিতে হবে। এরপর পাশের বছর, তারপর হচ্ছে পাসওয়ার্ড, এগুলো দিতে হবে। পাসওয়ার্ড পুনরায় দিতে হবে। দেওয়ার পর একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে তারপর আপনার লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনি তারপর পরবর্তীতে আবেদন করতে পারবেন। যেহেতু আমার কাছে আপাতত কোনো ইনফরমেশান নেই, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এখানে বিভিন্ন জেলার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না, প্রত্যেক জেলার আলাদা কিছু জেলা রয়েছে, সেই জেলার শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।